দর্শক, স্বাগত ৩ মিনিটের খবরে। বাংলাদেশে আশ্রিতদের মধ্য থেকে ১,৮০,০০০ রোহিঙ্গাকে ফেরত নেওয়ার যোগ্য হিসেবে মিয়ানমার সরকার ঘোষণা দিলেও এখনই আশাবাদী হতে পারছে না রোহিঙ্গারা। তারা বলছেন, তাদের জন্মস্থান মিয়ানমারের রাখাইন রাজ্যের ৯০% বেশি এলাকা এখন সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির দখলে। ফলে মিয়ানমার সরকার চাইলেও রোহিঙ্গাদের ফেরত নিতে পারবে না। এই অবস্থায় রোহিঙ্গারা রাখাইনে জাতিসংঘের তত্ত্বাবধানে একটি নিরাপদ অঞ্চল গড়ে তোলার দাবি জানিয়েছেন। রোহিঙ্গা নেতারা বলছেন, তারা নিজ দেশে ফিরতে আগ্রহী, কিন্তু তার আগে তাদের ফেরার মতো নিরাপদ পরিবেশ তৈরি করতে হবে। জাতীয় পরিচয়পত্র এবং সংসদীয় সীমানা পুনর্নির্ধারণ সহ নির্বাচনের সব কাজ ভালোভাবে এগিয়ে চলছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. রবিবার সকালে নির্বাচন কমিশন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময়ে সিইসি বলেন, বাড়ি বাড়ি গিয়ে চলমান ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম সুন্দর ও দ্রুততম সময়ের মধ্যে শেষ করার জন্য ইসির কর্মকর্তা কর্মচারীরা কাজ করছেন। আগামী ৩০ জুনের মধ্যে এই কাজ শেষ করার ব্যাপারে আশাবাদী সিইসি। অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন শুল্কারোপে অর্থনীতিতে যে প্রভাব পড়বে তা সামাল দেওয়া কঠিন হবে না। রবিবার সচিবালয়ে সাংবাদিকদের তিনি বলেন, সরকার শুল্কের বিষয়ে মার্কিন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে। যুক্তরাষ্ট্রের আরোপিত নতুন শুল্কের কারণে অর্থনীতির উপর যে প্রভাব পড়বে তা সামাল দেওয়া কঠিন হবে না, এর থেকে ভালো কিছু বেরিয়ে আসবে বলে তিনি আশাবাদী। এর আগে শনিবার রাতে শুল্ক ইস্যু নিয়ে জরুরি বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন জানান, মার্কিন যুক্তরাষ্ট্রের আরোপ করা শুল্ক ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস নিজেই দেশটির প্রশাসনের সঙ্গে আলোচনা করবেন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার আয়োজনে সোমবার থেকে ঢাকায় শুরু হচ্ছে ৪ দিন ব্যাপী বিনিয়োগ সম্মেলন। রবিবার দুপুরে সংবাদ সম্মেলনে বিডার নির্বাহী পরিচালক চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন জানিয়েছেন, বিনিয়োগ সম্মেলনে নাসার সঙ্গে চুক্তি হবে। এছাড়া পুরস্কৃত করা হবে দেশি বিদেশি ৫ জন বিনিয়োগকারীকে। সম্মেলনে আয়োজক বাংলাদেশ সহ অর্ধ শতাধিক দেশের ৫.৫ শতাধিক শীর্ষ পর্যায়ের কর্মকর্তা অংশ নেবেন। আগামী ৯ এপ্রিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বিনিয়োগ সম্মেলনে বক্তব্য দেবেন। হজ মৌসুমে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ ১৪টি দেশের ভ্রমণকারীদের জন্য ভিসা নীতি সংশোধন করেছে সৌদি আরব। এই সংশোধনীর আওতায় ব্যবসা, পর্যটন এবং পারিবারিক ভ্রমণের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা সীমিত করা হয়েছে। গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, আগে ১৪টি দেশের নাগরিকেরা এক বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা পেতে পারতেন, কিন্তু কিছু যাত্রী দীর্ঘমেয়াদী ভিসা নিয়ে সৌদি আরবে প্রবেশ করে অনুমতি ছাড়া হজে অংশ নেন। আবার কেউ কেউ হজ শেষে দেশে না ফিরে অবৈধভাবে দেশটিতে অবস্থান করেন। এতে করে অতিরিক্ত ভিড় ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই পরিস্থিতি মোকাবেলা করতেই এই ভিসা নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ওয়াশিংটন ডিসি সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, ডোনাল্ড ট্রাম্প ও তার ধনকুবের সহযোগী ইলন মাস্কের সরকার সংস্কার ও প্রেসিডেন্টের কর্তৃত্ব বাড়ানোর বিরুদ্ধে এটি একটি বড় বিক্ষোভ। ওয়াশিংটনে বৃষ্টির মধ্যেও ট্রাম্প বিরোধীরা বিক্ষোভ করেন। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ন্যাশনাল মলে একটি সমাবেশে ২০,০০০-এরও বেশি মানুষ অংশ নিয়েছেন। বিভিন্ন শহরে প্রায় ১৫০টি অ্যাক্টিভিস্ট গ্রুপ বিক্ষোভে অংশ নিয়েছেন। অভিবাসন থেকে শুরু করে শুল্ক আরোপ, শিক্ষা সবকিছুতে ট্রাম্পের নীতির প্রতিবাদ জানাতেই বিক্ষোভের ডাক দেওয়া হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।